কুম ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, এস এম এস ট্রেডিং থেকে বলছি। মূলত এখানে সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ S M S trading, Dhaka Gulistan Kaptan Bazar market, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়। সেন্সর লাইট মাত্র একশো নব্বই টাকা পিস। ম্যাক্স ওয়ার্ল্ড নামে পনেরো ওয়াট সেন্সর লাইট মাত্র একশো নব্বই টাকা piece. Charger fan original China মাত্র একশো নব্বই টাকা piece. Charger fan original China একশো নব্বই টাকা পিস, একশো নব্বই টাকা পিস চায়না চার্জার ফ্যান। বড় চার্জার ফ্যান দুইশো দশ টাকা পিস, অরিজিনাল চায়না দুইশো দশ টাকা পিস, দুইশো দশ টাকা piece. Sensor holder, sensor holder মাত্র একশো পঁচানব্বই টাকা পিস। সেন্সর হোল্ডার মাত্র একশো পঁচানব্বই টাকা পিস। সেন্সর হোল্ডার একশো পঁচানব্বই টাকা পিস। ফ্যান চার্জার দুইশো দশ টাকা পিস। ছোট ফ্যান চার্জার মাত্র একশো নব্বই টাকা পিস। সেন্সর হোল্ডার মাত্র একশো নব্বই টাকা পিস। সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, S M S trading plus Best One Electric. S M S trading plus Best One Electric. আমাদের নিজস্ব নামে লাইট আছে মাত্র সত্তর টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি। ক্যাপাসিটার মাত্র পঁয়তাল্লিশ টাকা piece, Eagle capacitor. Thai capacitor মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
আমাদের নিজস্ব নামে লাইট আছে, বিশ ওয়াট কলস, ছয় মাসের গ্যারান্টি, মাত্র সত্তর টাকা পিস। ছয় মাসের গ্যারান্টি, মাত্র সত্তর টাকা পিস। হলুদের একটু super star model S M S, আমার নিজস্ব মাল আমাদের, ছয় মাসের গ্যারান্টি, মাত্র সত্তর টাকা পিস। দুইশো দশ টাকা পিস, একশো নব্বই টাকা পিস, একশো নব্বই টাকা পিস, একশো নব্বই টাকা পিস। সেন্সর হোল্ডার পনেরো watt, sensor light, sensor holder. সকল প্রকার ইলেকট্রিক পণ্য পাইকারি দামে কিনতে পারবেন। টর্চ মাত্র আশি টাকা পিস। যোগাযোগ ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, এক নম্বর ভবন, দোকান নম্বর ছয়, S M S trading plus best one electric. Charger fan মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস। বাইক না হোক, বাইক না উপরে গেছে।
এই বাইক না
মাল বেচবি না ভিডিও করবি বেড়া? এত বড় কাস্টমার আইসে আইসে করতেছে তো ক মহিলার কথা ক।
কমুনে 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 কথা
এম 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 এস এম আছে তো আছে ছটা।
না
হ্যাঁ, ইয়া ক্যাপাসিটর
না
বিপ্লব ভাই নেই, রুবেল ভাই আছে। বিপ্লব ভাই আইনি আজকে ছুটিতে আছে, ছুটিতে পাঠাই দিয়েছে।
পাড়ায় দিছি সিলেট, সিলেট, সিলেট পাড়ায় দিছি।
চলে আসে না।
একটা জায়গা খালি রেখেন, একটা বড় বাটা হোল্ডার দেবো। হ্যাঁ, একটা জায়গা খালি রেখেন। মালটা ঢুকে ঢুকে।